দীর্ঘ চার ঘন্টা তারা গোপন গোপন রুমে দীর্ঘ চার পাঁচ ঘন্টা গোপন রুমে তারা।
প্রিয় দর্শক, আপনারা জানেন আজ বেনাপোলে দুদক কর্মকর্তারা একটি অভিযান চালায়। সেই অভিযানে দুই লাখ ছিয়াত্তর হাজার ঘুষের টাকা নগদে হাসিবুল নামে একজন কাস্টমসের যে ঘুষের লেনদেন করে থাকে অনেক দিন ধরে, আপনারা জেনে থাকবেন এই কাস্টমসে ঘুষের ছয় নম্বর গ্রুপের ঘুষের টাকা লেনদেন হতো তার মাধ্যমে। সেই আরও শামীমা আক্তারের ঘুষের টাকা সহ সে ধরা খেলে। শামীমা আক্তার নিজেও স্বীকার করে এই ঘুষের টাকা তার, এবং এই এনজিও কর্মী হাসিবুল তার কাছে টাকা নিয়ে আসছিল। তারপরও দুদক তাকে আটক না করে শুধুমাত্র এই এনজিও কর্মীকে আটক দেখিয়ে চলে যায় এবং তারা সাংবাদিকদের সাথেও খারাপ ব্যবহার করে। শুনুন কি হয়েছিল সেই ঘটনা।
কাস্টমসের কোনো কর্মকর্তা যদি এটার সাথে ইনভলভ না থাকে তাহলে তো এর টাকা কাস্টমসের না, কোনো কর্মকর্তার টাকা না, কোনো ঘুষের টাকা না। ওই নিরীহ ছেলেটাকে কেন ফাঁসানো হলো?
না, উনি নিজেই উনি তো নিজেই স্বীকার করেছে।
সাংবাদিকদেরকে লাথি মেরেছে। সাংবাদিকদেরকে আমরা যে চার ঘন্টা পাঁচ ঘন্টা আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, আমাদেরকেও যতটুকু তথ্য তাদেরকে সরবরাহ করার দরকার ছিল তারা করেনি। তারা আমাদেরকে পাঁচ মিনিট, এক মিনিট, দুই মিনিট করে আমাদেরকে চার ঘন্টা দাঁড়িয়ে দাঁড় করে রেখেছে। রেখে তারা তাদের মতো তারা বলছে আপনারা নিচে যান, আপনারা আমরা চলে যাব। শেষ পর্যায়ে তারা আমাদেরকে আমাদের সাংবাদিক এক সাংবাদিক ভাইয়ের গায়ে লাথি মেরে তারা গাড়ি নিয়ে চলে যাচ্ছে। আমরা এটা মানতে পারি না। দুদক দুর্নীতিবাজ,
ঘুষের টাকা প্রমাণ হওয়ার পরেও এই আরও শামীমা আক্তারকে আটক না করায় সাধারণ জনগণের মাঝে এবং সাংবাদিকদের মাঝে চরম ক্ষোভ এবং যে দুদক কর্মকর্তারা যে এই চার ঘন্টা কি রফাদফা করলো কাস্টমস অফিসারদের সাথে, কি জন্য শামীমা আক্তারকে গ্রেপ্তার না করলো, নানা মহলে এই নিয়ে নানা গুঞ্জন শোনা যাচ্ছে যে বড় অঙ্কের টাকা রফাদফা করে এই দুদক তাদেরকে ছেড়ে দিয়েছে, এমন অভিযোগ উঠেছে সব মহলে।
ঘুষখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, দুর্নীতিবাজ, ঘুষখোর, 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 দুর্নীতিবাজ, দুর্নীতিবাজ, ঘুষখোর, ঘুষখোর,
ঘুষখোর, ঘুষখোর, দুদক ঘুষখোর, দুর্নীতিবাজ, দুর্নীতিবাজ, ঘুষখোর, দুর্নীতিবাজ, ঘুষখোর, ঘুষখোর, দুদক ঘুষখোর, দুর্নীতিবাজ, দুর্নীতিবাজ, দুদক দুর্নীতিবাজ, ঘুষখোর, ঘুষখোর, দুদক ঘুষখোর, ভুয়া, ভুয়া, দুদক দুর্নীতিবাজ, ঘুষখোর, ঘুষখোর,
সালাম দেবে দুই গালে, সালাম দেবে দুই গালে।
এই ঘুষের টাকা আটকের বিষয়ে শুনুন দুদক কর্মকর্তার এক দায়সারা বক্তব্য। তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাব না দিয়ে এক দায়সারা বক্তব্য দিয়েছেন।
দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকার নির্দেশে আজকে বেনাপোল কাস্টমস হাউসে এখানে আমাদের একটা অভিযান পরিচালনা করা হয়।
ভাই ভাই
এই অভিযান অভিযানে আমাদের একটা টিম গঠন করা হয়। এই টিমের আমাদের কার্যক্রমের অংশ হিসাবে আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পাই যে বেনাপোল কাস্টমস হাউসের এই যে আপনার হচ্ছে হাসিবুর রহমান হাসিবুর রহমান এখানে যে আপনার হচ্ছে যে রাজস্ব কর্মকর্তা শামীমা খাতুন, শামীমা আক্তার, উনার উনার সাথে উনি হচ্ছে যে উনার অবৈধ লেনদেনের সহযোগী। উনি এই টাকা পয়সা নিয়ে আজকেই উনি টাকা ওনাকে হস্তান্তর করবে। এই সংবাদ আমরা গোপন মানে সংবাদের ভিত্তিতে এই এই সংবাদ পাওয়ার পরে আমরা তাকে রাইট টাইমে এই কাস্টমস হাউসের গেটের সামনে টাকা সহ তাকে হাতে নাতে গ্রেপ্তার করি এই হাসিবুর রহমানকে, এবং তার কাছ থেকে আমরা দুই লাখ দুই লাখ ছিয়াত্তর হাজার টাকা আমরা
এই লোগোটা ভাই লাভাও না রে ভাই।
অন্যদিন বলবো না।
উদ্ধার করি। এবং এই টাকা যে এখানে এই টাকার লেনদেনের সঙ্গে সম্পৃক্ত ছিল বলে উনি জানিয়েছে এই হচ্ছে যে রাজস্ব কর্মকর্তা শামীম আক্তার। তখন আমরা তার দপ্তরে গিয়ে তাকে এটা জিজ্ঞাসা করি যে আপনি এই টাকার লেনদেনের সাথে সংশ্লিষ্ট কিনা। তখন উনি আমাদের জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে উনি স্বীকার করে যে হ্যাঁ, আমি এই ধরনের কথাবার্তা বলেছি এবং টাকাগুলো আমার কাছেই দেওয়ার জন্য সে আনতেছিল। এই প্রেক্ষিতে আমরা এর পরবর্তীতে আমরা এখানকার যারা কর্মকর্তা, ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন ওনাদের উপস্থিতিতে যেহেতু টাকাটা পাওয়া গেছে হাসিবুর রহমানের কাছে, সুতরাং আমরা তাকে তার কাছ থেকে এই টাকাটা আমরা জব্দ থেকে আমরা জব্দ করেছি এবং তারা যে মোবাইলগুলো ব্যবহার করছে সেই মোবাইলগুলো আমরা জব্দ করেছি। এইটা নিয়ে আমরা পরবর্তীতে আমাদের ইনকোয়ারি হবে, ইনকোয়ারিতে আমরা হচ্ছে যে বিস্তারিত তাদের
আচ্ছা, আমার একটু আমার একটু প্রশ্ন,
যার নির্দেশে টাকাটা নিয়েছে।
সম্পৃক্ত পাওয়া যাবে তখন সেটা আমরা ব্যবস্থা হবে।
না না, শামীমা তো স্বীকার করলো
আমার একটু প্রশ্ন, একজন কথা বলি। আমার যে প্রশ্ন, আপনি নিজে বললেন যে ঘুষের টাকা যার হাতে পেয়েছেন আর ওই যে কাস্টমসের যে রাজস্ব কর্মকর্তা দরকার স্বীকার করেছেন ওই টাকাগুলো, ঘুষের টাকাগুলো সেই তাকে দিয়েছিল।
আরো।
তাহলে এখানে তো অভিযোগ প্রমাণ হয়ে যাচ্ছে এই ঘুষ বাণিজ্যের সাথে কাস্টমসের রাজস্ব কর্মকর্তা জড়িত, তাহলে তাদেরকে কেন
না না না, কাস্টমসের না কাস্টমসের কর্মকর্তা এইটাতে সংশ্লিষ্টতা পাওয়া গেছে, এটা তো উনি ওখানে বলছে, ঠিক
ভাই আপনার মোবাইলটা কি করবেন ভাই? ভিডিওটা
তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা নিলেন না কেন?
আছে। হ্যাঁ, আমরা এইটা হচ্ছে আমাদের একটা ইনকোয়ারি স্টেজ, আমরা এখন এইটা নিয়ে বিস্তারিত ইনকোয়ারি করব, ঠিক আছে, ইনকোয়ারি করব।
যেহেতু স্বীকার করেছে, এখানে তো এনজিও এনজিও সদস্য তো কতটুকু অপরাধ, তাদের
না না, সে তো টাকাটা তার কাছ থেকে পাওয়া গেছে, সেই টাকাটা তার কাছে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিল, সুতরাং আমরা তাকেই আগে অ্যারেস্ট করেছি এবং এর সঙ্গে এখন যারা যারা সংশ্লিষ্ট সবাইকে আমরা ইনকোয়ারি পর্যায়ে আমরা বিস্তারিত খতিয়ে দেখব এবং
টের পাচ্ছি না তো ভাই।
যেহেতু হাতে নাতে হাতে নাতে পেয়েছেন,
পরবর্তীতে ব্যবস্থা নেব।
বলছি দীর্ঘ সময়, দীর্ঘ সময় যে সময়টা আপনারা নিলেন, এই সময়টা আমাদের মনে হয়েছে
না না না
শামীম আক্তার স্বীকার করার পরেও আপনি কেন ছেড়ে দিলেন?
আপনাদের মধ্যে অবৈধ লেনদেনের ঘটনা ঘটেছে। আমাদের মনে হচ্ছে আমরা চার ঘন্টা আমরা চার ঘন্টা এখানে আমরা চার ঘন্টা এখানে বসেছি।
না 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 এটা না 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 এইটা আমি বলি, এইটা হচ্ছে আমরা বলি বলি
হ্যাঁ বলেন।
আপনি কত
শোনেন,
না না,
টাকার বিনিময়ে এই
আমরা শুনেন,
আপনাকে আপনার শোনেন,
আপনি কত টাকা নিয়েছেন আমরা আটক
আমি বলি,
আমরা দুর্নীতি দমনকে বিশ্বাস করি, দুর্নীতি দমনকে শ্রদ্ধা করি, দুর্নীতি দমনকে আমরা অনেকভাবে দেশের দেশের বিভিন্ন স্তরে তাদের সম্মান আছে।
করেন নাই? না না, স্বীকার ওই সামনের ফোনটা কার বাবু ভাই?
ঠিক আছে, শুনেন আমি বলি, না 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 আমাদের এই কথা শোনেন, আমি বলি না না
আপনি এই ছোটখাটো আপনি এই ছোটখাটো একটা ব্যাপারটা নিয়ে
বাবু ভাই,
আমরা শুনেন, আমাদের কাগজপত্র অনেক সিজ করা লাগছে, আমাদের
আপনাদের হ্যাঁ
আপনি গণমাধ্যম
মোবাইল,
হ্যাঁ
কর্মীদের সাক্ষাৎকার দেওয়ার কথা বলে গোপনে একজন আসামিকে চলে যাওয়ার সহযোগিতা
আমাদের টাকা, এগুলো সব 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 এগুলো আমরা সিজ করছি, সিজ করতে
আপনার আপনি এই
করেছেন।
আমাদের সময় লাগছে, ঠিক আছে।
কাজটা, এইটা এইটা দুর্নীতি, এটা দুর্নীতি দমনের জন্য একটা কলঙ্কজনক অধ্যায় সৃষ্টি করে গেলেন আপনারা।
না না না, এটা ঠিক না,
অবশ্যই
আপনারা করে গেলেন এটা, আপনারা
না না ঠিক না।
অবশ্যই আসামি স্বীকার করার পরে
আপনার হাতে নাতে
শুনেন, আমাদের
আপনার আসামি স্বীকার পর কেন আটক করেননি?
আপনি করে গেলেন এটা, এটা করে গেলেন, আপনি এটা করে গেলেন।
কাজগুলো সিস্টেমেটিক্যালি করা, আমাদের শোন, আমাদের কাজগুলো সিস্টেমেটিক্যালি কাজ, হ্যাঁ, আমরা ইচ্ছা করলে একটা কথা বলতে পারি না, ঠিক আছে।
হ্যাঁ না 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 না, আপনি করে গেলেন তো, আপনি করে গেলেন তো এটা।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনারা দুর্নীতি দমন জলাঞ্জলি দিয়ে গেলেন আপনারা।
আর নাই, আমার বক্তব্য শেষ।
দুর্নীতিবাজ দুদক কর্মকর্তারা বিচার হোক।